25 বল ও 7 উইকেট হাতে রেখেই পাকিস্তানের 127 রান পেরিয়ে গেল ভারত। পাকিস্তানি স্পিনার সুফিয়ান মুকিমকে মিড উইকেট দিয়ে ছক্কা মেরেই ভারতের জয়ের বন্দরে নিয়ে গেছেন অধিনায়ক সূর্যকুমার যাদব। দুই ম্যাচে ভারতের এটি দ্বিতীয় জয়। সমান ম্যাচে পাকিস্তান হারল প্রথমবার। 37 বলে 47 রানে অপরাজিত ছিলেন ভারতের অধিনায়ক। টি-20তে পাকিস্তানের বিপক্ষে এটি সূর্যের সর্বোচ্চ ইনিংস। 7 বলে 10 রান করে অপরাজিত ছিলেন আরেক ব্যাটসম্যান শিবম দুবে। টানা দ্বিতীয় জয়ে সুপার ফোরের খেলা প্রায় নিশ্চিত করে ফেলেছে ভারত। আগামীকাল সংযুক্ত আরব আমিরাত ওমানকে হারালে পুরোপুরি নিশ্চিত হবে ভারতের পরের পর্বের উত্তরণ। প্রথম পর্বে ভারত শেষ ম্যাচ 19 সেপ্টেম্বর ওমানের বিপক্ষে, পাকিস্তানের শেষ ম্যাচ বুধবার আরব আমিরাতের বিপক্ষে। ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ মানেই কোটি ভক্তের চোখে লেগে থাকা উত্তেজনা। মাঠের বাহিরে প্রতিদ্বন্দ্বিতা যেমন উত্তাপ ছড়ায়, মাঠের ভেতরের লড়াইটাও সবসময় আকর্ষণের কেন্দ্রবিন্দু। তবে সাম্প্রতিক বছরগুলোতে এই মহারণে ভারতই প্রায়শই একতরফা জয় তুলে নিচ্ছে। এশিয়া কাপের সর্বশেষ আসরেও এর পুনরাবৃত্তি হলো। পাকিস্তানকে 7 উইকেটের বড় ব্যবধানে হারিয়ে টানা দ্বিতীয় জয় সুপার ফোরে এক পা দিয়ে রাখল সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন ভারত। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে টস জিতে ব্যাট করতে নামে পাকিস্তান, কিন্তু শুরুটা ভালো হয়নি। জাসপ্রীত বুমরার গতি আর সুইংয়ের সামনে ব্যাটাররা দাঁড়াতেই পারেননি। পাকিস্তানের বিপক্ষে ভারতের এই জয় প্রমাণ করল তারা কেবল শক্তিশালী ব্যাটিং লাইন আপসের ওপরই নির্ভরশীল নয়, বরং বোলিং আক্রমণও ভয়ঙ্কর। বুমরার ফর্ম আর অভিষেক শর্মার আত্মবিশ্বাসী ব্যাটিং আসন্ন ম্যাচগুলোতে ভারতের জন্য বড় ভরসা হতে পারে। অন্যদিকে পাকিস্তানের ব্যাটিং অর্ডার নিয়ে আবারও প্রশ্ন উঠেছে। শীর্ষ ও মধ্যক্রমের ব্যর্থতা তাদের টুর্নামেন্টের অগ্রযাত্রাকে কঠিন করে তুলতে পারে।